দেখো এই যে কেকগুলো এখানে বেক করে রেখেছি। এই যে কেকের কাজও এখন আমার হবে, কেক আমি আইসিং করবো, এখন কেক বানাবো। আর এই যে একটা কেক আছে ওভেনে, ছোটুসা কেক, ছোটুসা কেক আছে একদম ফ্রুট কেক। ফ্রুট কেকও হয় সিজনে, যে পরিমাণে হয় প্রচুর পরিমাণে হয়। এখন তো সিজন না, এখন যেভাবে যে অর্ডার দেয় সেভাবে আর কি ফ্রুট কেকগুলো বানিয়ে দিই। তবে ফ্রুট কেক কিন্তু নিতে গেলে সঙ্গে সঙ্গে নয়, হ্যাঁ একদিন আগে বল। একটু শান্তি বাবারে, ওয়েদারটা একটু ঠান্ডা বাবারে, যা গেল কয়েকটা দিন কি আর বলি। দেখো কেকের লেয়ার আমার, এই যে কত সফট দেখো, বুঝতে পারছো লেয়ারটা দেখে কত জালিদার দেখো। চলো তোমাকে তোমাদের সরি চকলেট কেকের স্পঞ্জও দেখাই। দেখো কত সফট দেখো। আমার কাজ কিন্তু একদম প্রফেশনালভাবে হয়, ঘরোয়া কোনো রকম পদ্ধতিতে নয়। দেখো না, আমি স্ট্রবেরি ডিলাইট কেক বানিয়েছি, এটা এমনি খালি তোমরা খেতে পারবে। দেখো দারুণ কিন্তু দেখতে হয়েছে কেকটা, কত সফট, বুঝতে পারছো। গরম আছে, গরম কেকটা আমি কাটলাম। এই যে কেকটা প্রচুর সফট, বুঝতে পারছো দেখে তোমরা। এই দেখো, এই যে সফট দেখো কেকটা। এটা আমি গোলে শেপে করেছি, ঘরে খাওয়ার জন্যই করেছি, ঘরে খাবে আমার। দেখো এখানে ক্রিম ফ্যাটা আমার হয়েছে, কেকের কাজ হবে। এই কেকটা ভেঙে গেছে কিন্তু কোনো সমস্যা নেই, সব ম্যানেজ করে নেবো। সবসময় যে গোটা কেকের স্লাইস হয় সেটা নয়, অনেক সময় কেক কাটতে গিয়ে মানে কেক কাটতে গিয়ে ভাঙে খুব কমই হয়। এটা আমার অসাবধানতার জন্য কেকটা ভেঙেছে, কারণ আমি এর আগে বহুবার বলেছি কেক যদি বেকিং ঠিকঠাক হয় কেক কিন্তু কাটার সময় ভাঙবে না। আমার অসাবধানতার জন্য কেকটা ভেঙে গেছে, কিন্তু যাই হোক। ও ওখানে একটা কেক ভেঙে গেছে, স্পঞ্জ। আর কেক এবার রেডি হয়ে হয়ে সব ঢুকছে ফ্রিজে, যা ছিল বেরিয়ে গেছে। আর ও তোমার হয়ে গেল দোকানে যে জিনিসগুলো গুছাচ্ছিলে? অল্প কিছু অল্প কিছু জিনিস এসছে, আর মাল ঢুকবে দু একদিনের মধ্যে, অর্ডার করা আছে। কাজ করতে করতে চলে আসলাম একটু দোকানে ঢুক মারতে।
তো চলো আবারও কেকের কাজ করব। এটা যেটা ভাঙা ছিল, এই যে চারোদিক দিয়ে ভাঙা, মানে ভাঙা বলতে মানে আমার অসাবধানতার জন্য এটা ভেঙে গেছে। এই যে দেখো, কিন্তু কোনো সমস্যা নেই, তার জন্য কিন্তু কেকটা আইসিং করতে কোনো প্রবলেম হবে না, কিছু হবে না, সব ম্যানেজ করে নেবো। তো তোমাদেরকে তো বলেছি অনেকবার যে আমার কিন্তু কেকের সমস্ত এগুলো দামি বেশ, কেন দামি বেশ কেন এনেছো?
ওই যে এই যে গোল্ডেন বেস নিয়ে এসেছি, দামি বেস। ইয়েস, দশ টাকা পার পিস।
এত কম দামে কেক দিতে হয়, তারপরে দামি দামি জিনিস যদি এত আমি দিই, আমি কেকে লাভ রাখবো কি করে বলো?
না, আমার লাভের দরকার নেই, আমার কোয়ালিটি দরকার।
হ্যাঁ তো কোয়ালিটি ঠিক আছে, ব্যবসা করে খাই বলো। হ্যাঁ আর হচ্ছে এই আমাদের
জল এসছে,
পুরো ব্যস্ত, বুঝতে পারছো? তোমাদের আমাদের ক্রিমটাও দেখিয়ে দিই, আমিও এখন প্রচন্ড ব্যস্ত। আমাদের দু রকম ক্রিম থাকে, এই দেখো ক্রিমে ভ্যানিলা ক্লাসিক, এই যে এই দেখো ক্রিমবেল কোম্পানির, এই যে একদম ব্র্যান্ড। আমার কিন্তু প্রত্যেকটা জিনিস আমি ব্র্যান্ড ইউজ করি। ইভেন আমি যেগুলো আরেকটা কোয়ালিটি আছে, দু রকম আছে, ওটা আর বার করলাম না। কেকের যতগুলো প্রোডাক্ট আমার হয় প্রত্যেকটা এই ক্লাস কোয়ালিটি। এই দেখো ক্রাস্ট অ্যান্ড ক্রাম কিন্তু নাম করা ব্র্যান্ড কেকের জগতে।
এ কটা না মালি
চকলেট প্রেমিক্স, দেখো এটাও ক্রাস্ট অ্যান্ড ক্রাম।
ফোন করে কটা বলি যে বারোটা বললাম, বারোটা।
এটার মধ্যেও কিন্তু দুরকম কোয়ালিটি আছে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মালটা, একদম প্রত্যেকটা জিনিস কিন্তু আমি এই ক্লাস ইউজ করি এবং বিক্রি করি এইগুলোই, এই ব্র্যান্ডে রাখি আমি কম দাম।
হ্যাঁ, আরে তো আগে
চিৎকার চেঁচামেচি হচ্ছে আসলে আমার কথা, যখন আমি ভিডিও নিচ্ছি তো তোমরা একটু চেঁচামেচির আওয়াজ পাবে। অ্যাকচুয়ালি ব্যবসা তো মানে বুঝতে পারছো, তার মধ্যে ঘরে হচ্ছে ম্যাক্স চাপ, কানটা ফেটে যাবে আমার, সত্যি বলছি। চলো এই দেখো এখানে আরো কাজ করছি আমি, কাজগুলো করতে লাগি। এই কেকটা রেডি করলাম, রেডি করা অবস্থা তোমায় দেখাতে পারলাম না, কারণ হচ্ছে প্রচণ্ড বিজি আছি আমি। এইবার হচ্ছে এই যে কেকটা ফ্রিজে রাখবো।
বেটু স্যালাড নিয়ে না, আমাদের স্যালাড শেষ হয়ে গেছে। ওই করে বিক্রি করি।
এই কেক বার করতে হবে। এই যে কেকগুলো রেডি করেছি, এখানে দুটো একই রকম, আলাদা আলাদা জায়গায় যাবে, দুটো দু জায়গায় যাবে, ডিজাইনটা একই রকম। অ্যাকচুয়ালি একটা আমি ইচ্ছাই করলাম আর একজন বলে দিয়েছে সেম পাঠিয়ে দিয়েছে ফটো এরকম আর কি কেকটা বানাতে। আর প্রচণ্ড হড়বড়িতে আছি আমি, একটু বাইরে বেরোবো।